শহর ছেড়ে দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠাও, শহর ছেড়ে দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠাও, জোট বাঁধো, তৈরি হও। আগামী সব দিন ও রাত ঊর্ধ্বে উঠুক হাজার হাত, আগামী সব দিন ও রাত ঊর্ধ্বে উঠুক হাজার হাত। সকলে হই প্রতিবাদী, ভাই বোনেরা জোট বাঁধি, সকলে হই প্রতিবাদী, ভাই বোনেরা জোট বাঁধি। সব মেয়েদের ভয় ভাঙাও, অন্যায় দেখে চোখ রাঙাও, সব মেয়েদের ভয় ভাঙাও, অন্যায় দেখে চোখ রাঙাও। আর যেন কেউ না পায় সুখ, এটাই সবার লক্ষ্য হোক। জোট বাঁধো, তৈরি হও, শহর ছেড়ে দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠাও, দেশ জুড়ে শহর জুড়ে প্রতিবাদের ঝড় ওঠাও। জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও, জোট বাঁধো, তৈরি হও। We want, I want, you want, we want.
তথ্য প্রমাণ লোপাট নয়। তথ্য প্রমাণ লোপাট নয়। তথ্য প্রমাণ লোপাট নয়, আজ বাংলার জবাব চাই। তথ্য প্রমাণ লোপাট নয়। তথ্য প্রমাণ লোপাট নয়। বিচার যত থমকে রবে, মিছিল তত লম্বা হবে। বিচার যত থমকে রবে, তারিখ তত পিছিয়ে যাবে। তারিখ তত পিছিয়ে যাবে। তারিখ যত পিছিয়ে যাবে, বিচার তত থমকে যাবে। বিচার যত দেরি হবে। বিচার যত দেরি হবে। বিচার যত দেরি হবে। We want! We want! We want! You demand! You demand! We demand! We demand! We want! We want! Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Yes, one. We want. We want. We want. We want.
এখন আপনারা পাশে না থাকলে ডাক্তাররা তো মুষ্টিমেয়, আমাদের এমনি টিপে মেরে দেবে। 2% লোক, 2% ডাক্তার আছি আমরা। এই 2 পার্সেন্টেজ নিয়ে হবে না, পার্সেন্টেজের অঙ্ক এটা। আপনাদের পাশে না পেলে হবে না। আপনারা লাগাতার পাশে থাকুন, মিছিল করুন এবং বলে যান। এবং মহিলারা এখানে আক্রান্ত, আমি বারবার আগেও বলেছি, এখন ডাক্তারি ছাত্রছাত্রীর সংখ্যা, ছাত্রীর সংখ্যা 60%, 50 টু 60%। তাদেরকে সাপোর্ট, তাদেরকে মানে সুরক্ষা দেওয়া, তাদেরকে ঠিক রাখা ভীষণ শক্ত কাজ। নানান নাইট ডিউটি করতে হয়, খোলা এতে বিএমওই যারা হয় বা যারা হেলথ সেন্টারে কাজ করে, একদম অসুরক্ষিত অবস্থায় কাজ করতে হয়। এবং আমি এইগুলো বলছি এই কারণে, আজকে এই সুযোগটা পেয়েছি বলে। অতএব এটা দীর্ঘ লাগাতার আক্রমণ হবে, আক্রমণ চলবে, তবে আমরা বিচার পাবো এবং বিচার পাবোই। আমি আপনাকে বলছি, বিচার হবেই, যে আসুক, যে সরকার আসুক, বিচার আমরা করেই ছাড়বো। নমস্কার। আজকে যে ফল, আমরা আজকে সেই ফল দেখুন। আমরা যেদিন প্রথম মিছিল করেছিলাম, তারপর দিনে দিনে সংখ্যা বাড়বে। এবং আমি যত বলছি, এই বিচার খুব শক্ত বিচার। এই বিচার ভাববেন না যে একদম দুম করে কালকেই সুপ্রিম কোর্ট খুলবে আর টং টং করে সবাই ঢুকে পড়বে। এই যা এর মধ্যে অনেক ইনফ্লুয়েন্সিয়াল লোকজন আছে, সেই জন্যই তো এত দেরি, সেই জন্যই তো। না হলে তো একটা কি আছে, খুন একটা ধর্ষণ ধরতে একটা পুলিশ পারবে না, কিন্তু পারবে না, এই জায়গাটা পারিনি, পারবে না, কেন পারিনি, পারবে না, অনেক একটা দীর্ঘ প্রশ্ন মালা চলে আসবে, যেগুলো টিক দিয়ে দিয়ে বলতে হবে। অতএব এটা মনে রাখবেন একটাই কথা, যে আজকে যেমন আপনি দাঁড়িয়েছেন, 3 মাস বাদেও হয়তো এখানে এসে আমাদের সবাইকে দাঁড়াতে হতে পারে। এবং যত আমরা দাঁড়াবো, এই বিচার সুপ্রিম কোর্ট, এরপরে আমাদের আর কোনো কোর্ট নেই, তারপরে ভগবান। অতএব এই সুপ্রিম কোর্টের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে। অলরেডি দেখলাম একদিন পার হয়ে গেল, এই বেঞ্চ নেবে না ওই বেঞ্চ, এই বেঞ্চ নিয়ে দৌড়দৌড়ি টানাটানি পড়বে, তখনই বুঝবেন অনেক বড় বড় লোক এর পেছনে দাঁড়িয়ে আছে, তাই জন্য এই বেঞ্চের মধ্যে দৌড়দৌড়ি শুরু হয়েছে।
ওরা কারা? সবাই কারা? We want, we want, we want, we want, we want, she need.
আটকাবেন না, তুলতে তুলতে হাঁটতে হাঁটতে ছবি তুলুন, হাঁটতে হাঁটতে ছবি তুলুন। হাঁটতে হাঁটতে ছবি তুলুন, আটকে যাবেন না।
আজ রাস্তায় উঁচু করে গলার স্বর, এই উঁচু করে গলার স্বর। তিলোত্তমার বিচার চাই, আজ মিছিলে হাঁটছি তাই। তিলোত্তমা
পেতাম তাহলে আমাদের অনেক কিছু বলার থাকতো, কিন্তু এই রাস্তাটা ছেড়ে দিতে হবে। আমি অভূতপূর্ব, আমি এরকম যে একটা মানে কি বলবো, 2-5 মিনিটের ডিসিশনে এতজন জড়ো হয়েছে, কারণ একটাই, কারণ হচ্ছে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। তার আমরা আবার জড়ো হবো। মানে আমি বারবার বলছি, এটা একটা মিছিলে হবে না, মিছিলের পর মিছিল লাগবে। এবং সেরকম হলে সময় সুযোগ বুঝে আবার রাস্তায় নামতে হবে। এবার আমাদের রাস্তাটা ছাড়তে হবে, কারণ এটা এয়ারপোর্ট যাওয়ার রাস্তা। সংবেদনশীল নাগরিক আমরা, আমরা কোনোদিন এমন কিছু করবো না যাতে অন্য লোকের কষ্ট হয়।
নেমেছি, আমি একটা কথাই বলতে পারি, তিলোত্তমার মৃত্যু আমাদের নাড়া দিয়েছে এবং তিলোত্তমা যেরকম ভাবে দধিচির
मेरा जो तुम ना दोगे, हम छीन के लेंगे, हम लड़के लेंगे।
हमें क्या चाहिए? हमें क्या चाहिए? सब मिलके बोलो, सब चीख के बोलो, हम लेके रहेंगे, हम मर के लेंगे। इन रेपिस्टों से, इन जानवरों से। हर बच्चा मांगे, हर लड़का मांगे, हर लड़की मांगे, इंसान होने की, इंसानियत की, बेटी होने की, औरत होने की, इंसान होने की, माँ होने की आजादी, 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 आजादी।
অপূর্ব সাড়া পেয়েছি। আমরা ডাক্তাররা চেয়েছিলাম যে আমাদের সাথে আমাদের জনগণ, আমাদের উত্তরপাড়াবাসী, এত সংবেদনশীল নাগরিক যারা, তারা পাশে এসে দাঁড়াক। এই বার্তা যেন দিল্লি অব্দি পৌঁছয়। যত ডেট আসবে তত মিছিল বাড়বে, যত ডেট আসবে মিছিল বাড়বে। বিচার চাই, বিচার চাই।
সমস্ত নাগরিকদের কাছে আহ্বান, আপনারা এই মিছিলে যোগদান করুন। সকলে জানেন, কাল সুপ্রিম কোর্টে
আজ রাস্তায় উঠলো ঝড়, জাস্টিস ফর আর জি কর। আজ রাস্তায় উঠলো ঝড়। আমার তোমার সবার স্বর। এরা কারা আর জি কর? এরা কারা? ওরা কারা? আমরা কারা? তোমরা কারা?
যেটা এই মুহূর্তে প্রয়োজন, সেটি লিখে গিয়েছেন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তার কবিতার শিরোনাম সাগ্নিক। অস্থির হও না, শুধু প্রস্তুত হও। এখন কান আর চোখ খোলা রেখে অনেক কিছু দেখে যাওয়ার সময়। এ সময় স্থির থাকতে না পারার মানেই হলো আগুনে ঝাঁপ দেওয়া। তোমার কাজ আগুনকে ভালোবেসে উন্মাদ হয়ে যাওয়া নয়, আগুনকে ব্যবহার করতে শেখা। অস্থির হও না, শুধু প্রস্তুত হও।
আমার সর্বশেষ নিবেদনে থাকছে, তার সঙ্গে আপনারা সকলে।
জানাই এখানে যারা আগত মানুষ, এবং এটা ভাবার কোনো কারণ নেই এই মিছিলেই শেষ। আগামী দিনে আমরা রাস্তায় থাকব এবং আগামী দিনে আমরা আমাদের লড়াই জারি রাখব এবং আগামী দিনে আমরা যদি বিচার না পাই তিলোত্তমার, তাহলে আমরা আবার রাজপথে নামবো, আবার হচ্ছে আমরা আমাদের বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
বৃহত্তর আন্দোলনের দিকে যাব।
আমরা আমাদের আন্দোলনকে এবং স্লোগানকেও পাল্টে ফেলতে পারি আগামী দিনে।
উত্তরপাড়ার মানুষ, এটা ঐতিহাসিকভাবে সত্য যে আমাদের ঊনবিংশ শতাব্দীর রেনেসাঁর সময় থেকে উত্তরপাড়া মানুষ শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষকে রাস্তা দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। এই আন্দোলনের ক্ষেত্রেও, তিলোত্তমার ন্যায় বিচারের ক্ষেত্রেও সমস্ত রাজ্যের বিভিন্ন অঞ্চলের মানুষের সাথে, সংগ্রামী মানুষের সাথে উত্তরপাড়ার মানুষ যেভাবে রাস্তায় নেমেছেন, দল মত লিঙ্গ বর্ণ নির্বিশেষে যেভাবে তারা করেছেন, যেটা বিষ্ণুদা বলল, তাদের প্রত্যেককে কুর্নিশ, তাদের প্রত্যেককে সেলাম। তারা যেভাবে রাস্তায় নেমেছেন, এই আন্দোলন এভাবেই চলবে, আমরা তাকিয়ে রয়েছি। কিন্তু কোনো সুপ্রিম কোর্ট, কোনো হাইকোর্ট, কোনো বিচার বিলম্বে দেরি করলে এই জিনিস আমরা মানব না। আমরা রাস্তাতেই থাকবো, মানুষ রাস্তায় থাকবেন, তারা বৃত্ত আরও অনেক বড় করবেন।
खुशियों वाली आजाद गांव में, आजाद नगर में।
এই ঘটনার প্রতিবাদে সারা উত্তরপাড়া, কোতরং, ভদ্রকালী জুড়ে যে মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা আমাদের আন্দোলনকে আরও অনেক দূরে নিয়ে যাবে আশা করি। এবং আমরা এই লড়াই শুরু করেছি নির্যাতিতার বিচারের দাবিতে, সুবিচারের দাবিতে, ধর্ষকদের ফাঁসির দাবিতে। আমাদের সেই লড়াই চলবে। আগামীকাল পরের শুনানির কথা ছিল এবং আমরা আজকে খবর পেয়েছি সেই শুনানি না হওয়ার সম্ভাবনা। এবং যতদিন না সে বিচার হবে আমরা ঠিক করেছি আমরা রাস্তায় থাকবো। এবং সমস্ত মানুষ যতবার আমাদের এই মিছিল হয়েছে আমাদের সাথে থেকেছেন, আগামীতেও থাকবেন আমাদের বিশ্বাস।
বিচার ব্যবস্থার যে জায়গায় দাঁড়িয়েছে, আমরা খুব হতাশার জায়গায় চলে গেলাম আজ রাত্রে। কারণ সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ অপেক্ষায় ছিল যে 5 তারিখ সুপ্রিম কোর্টে তারা কিছু আশার বাণী শুনবে, কিন্তু আজকে সন্ধ্যে থেকে আমরা একটা হতাশার বাণী শুনছি। কিন্তু আমরা হতাশাগ্রস্ত হচ্ছি না, সারা রাজ্যের মানুষ হতাশাগ্রস্ত হচ্ছে না। আমরা লড়াই করব। উত্তরপাড়ার মানুষ এই আন্দোলনকে যেভাবে সারা রাজ্যের মধ্যে ছড়িয়ে দিতে এক সক্ষম হয়েছে, আগামী দিনে আরও বৃহত্তর এবং জোরদারভাবে এগিয়ে চলবে। আমরা রাস্তা ছাড়ছি না, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমার নাম রণজিৎ দত্ত।